যে আপনাদের কমেন্টে প্রায় প্রায় 3 মিনিট 21 সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
মাঝে মধ্যে তো চাইছিলাম যে সুইসাইড করি, মানে অনেক পরিমাণ বাজে সিচুয়েশনে ছিলাম আমরা।
তারা বলে এটা আপনাদের মেক করা ছিল।
লাইফে যত কিছু হয়ে যাক আমরা দুজন দুজনের হাত ছাড়বো না।
যে আপনাদের কমেন্টে প্রায় প্রায় 3 মিনিট 21 সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
এটা শোনার পর আমার কিচ্ছু মনে হয় না। প্রত্যেকটা মানুষের জীবনে পাস্ট থাকে, অতীত থাকে, যেটা অন্ধকার, যেটাতে মানে অতীত তো অন্ধকার চলে যায়। তো আমি মনে করি না যে এটা নিয়ে কোনো কিছু, যারা বলে তাদের নিতান্তই কোনো কাজ নেই।
এবং এই যে আপনাদের কাছের যারা আছে তারা বলে এটা আপনাদের মেক করা ছিল এবং এটা আপনারা ইচ্ছাকৃতভাবে এটা প্রকাশ করেন যাতে আপনারা লাইমলাইটে আসতে পারেন। এটা কতটুকু সত্য?
আচ্ছা, আপনি যদি বুঝের মানুষ হন তাহলে একটা কথাই বুঝবেন, আজকে যদি আমাদেরকে মানুষ না চিনতো, আমাদের যখন অ্যাক্সিডেন্টটা ঘটে, এই ব্যাপার নিয়ে আমি কথা বলতে চাই না, তারপর একটু ক্লিয়ার করে দিচ্ছি সবাইকে। অ্যাক্সিডেন্টালি যখন এই ব্যাপারটা ঘটে তখন আমাদের পেজে ফলোয়ার 2.5 লক্ষের মতো। আমাদেরকে এমন কোনো মানুষ নেই যে চিনে না, জান্নাত তোহা, জান্নাত তোহার ভিডিও দেখেন এমন কেউ নাই। আজকে যদি আমরা পপুলার মুখ বা পরিচিত মুখ না হতাম তাহলে কিন্তু এই মানুষগুলো আমাদেরকে চিনতো না। এই যে জিনিসটা হয়েছে আমাদের সাথে, যে জিনিসটার ভিকটিম আমরা, এই জিনিসটা 5-10 জন থেকে চলে যেত। এটা কিন্তু এতটা পরিমাণ, যেই পরিমাণ মানে ছড়াইছে এতটা ছড়াইতো না। তো এটা নিজস্ব মেক করা কোনো কিছুই না, লাইফের একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট যেটার ভিকটিম আমরা।
এই অ্যাক্সিডেন্টের ইম্প্যাক্টটা কেমন পড়েছিল, এখন পর্যন্ত কেমন আছে?
ইম্প্যাক্টটা খুব বাজে ছিল, মানে মাঝে মধ্যে তো চাইছিলাম যে সুইসাইড করি, কিন্তু দিন শেষে ফ্যামিলি, আত্মহত্যা মহাপাপ, মানে অনেক পরিমাণ বাজে সিচুয়েশনে ছিলাম আমরা।
তার মানে এটা নিয়ে আপনারা আত্মহত্যার মতো অ্যাটেম্প্ট নেয়ার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, দুজনে, কারণ দুজনে তো আমরা একসাথে।
দুজনেই? আচ্ছা,
কিন্তু
আমাদের এমন একটা প্রতিজ্ঞা ছিল যে লাইফে যত কিছু হয়ে যাক আমরা দুজন দুজনের হাত ছাড়বো না। কজ মানে আশেপাশে অনেক কিছুই হচ্ছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা একসাথে। অ্যাক্সিডেন্টের কিন্তু প্রায় 2 বছর হয়ে গেছে। অনেকেই বলতেছে যে না ওরা একসাথে আছে, দেন এত কিছু হয়ে যাওয়ার পর দুজন দুজনের হাত ছাড়ে নাই বা মেয়েটাকে একা করে রেখে যায় না। এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি।